ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায় ৫ বছর বয়সী কন্যা শিশু মাহমুদাকে বিষ খাইয়ে হত্যা চেষ্টা করেছে তারই সৎমা। আশঙ্কাজনক অবস্থায় শিশুটি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
মধ্যে এসে আমার মা,
আমি মার জ্বালায় আজ 4-5 দিন আমি খাড়া হতে পারছি না। আমার আট সন্তান আছে, সেই সন্তানের পর আমার অত দরদ নেই। মা মারা মেয়ে, আমি কষ্ট করে মানুষ
গত ১ মার্চ শনিবার সন্ধ্যায় কোটচাঁদপুরের ভোমরাডাঙ্গা গ্রামে নিজ বাড়িতে শিশুটিকে কোমল পানীয়ের সঙ্গে ঘাসপড়া বিষ খাওয়ানোর অভিযোগ উঠেছে তারই সৎমা হুমায়রা খাতুনের বিরুদ্ধে।
হয়েছে। এসে ১ তারিখে ওই মেয়ের কাছে ওই সৎ মায় বিষ খাইয়েছে।
দুদিন রাখার পরে ওখানে রেফার করে ঢাকায়। ঢাকায় দেখার পরে ঢাকাতে একদিন কি আছে রাখার পরে বলছে রোগীর অবস্থা খারাপ, 90% শেষ, 10% আছে, আপনারা বাসায় নিয়ে যান। এরা তখন বাসায় নিয়ে আসে। নিয়ে এসে এখন অনেকে বলছে যে যখন তখন বেঁচে আমরা চিকিৎসা করতে দেবো, তো কী করে বাড়ি গেছে এখন ওই সদরে চুয়াডাঙ্গা সদর আনছে আর কি। আমি এইটুকু জানি আর কি।
এখন ওর সৎমা বিষ খাওয়াইছে। ও মেয়ে বলছে যে ওর সৎমা খাওয়াইছে বিষ। কে খাওয়াইছে? যে মা খাওয়াইছে। কিভাবে খাওয়াইছে? যে স্পিরিটের বোতলে করে খাওয়াইছে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আল ইমরান জুয়েল বলেন,
৬ বছর বয়সী মাহমুদা কিছুক্ষণ আগে আমাদের হসপিটালে ইমার্জেন্সিতে এসছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারছি গত ৫ দিন আগে তাকে তরল কোনো সফট ড্রিঙ্কসের সাথে মিশিয়ে তাকে ঘাসমারা বিষ খাওয়ানো হয়েছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে রোগীটাকে আশঙ্কাজনক অবস্থা পেয়েছি এবং এখন প্রাথমিকভাবে ভর্তি দেওয়া হয়েছে এবং উন্নত চিকিৎসার জন্য আমরা তাকে রাজশাহী মেডিকেলে রেফার করতেছি।